আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, admission test নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি। সেখানে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তারপর হচ্ছে সাত কলেজ এবং বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি থেকে যে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া ভালো, সেই নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি। সেখানে আমি অনেকগুলো কমেন্ট পাই, তার মধ্যে একটা কমেন্ট পেয়েছি, অনেকগুলো কমেন্ট পেয়েছি যে ভাই আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকের যে ভিডিওটা করছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করছেন যে ভাই অল্প টাকায় কিছু private University সাজেস্ট করেন, যেহেতু আমি admission test এ অনেকগুলো ভিডিও করছি, সেখানে আমি বলছি যে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ এবং বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি থেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া অনেক ভালো। তো সেক্ষেত্রে অনেকে জানতে চান যে ভাই অল্প টাকার মধ্যে খুব ভালো মানের কিছু private University সাজেস্ট করেন। তো যেহেতু আমি বলছি বাংলাদেশে প্রায় 145 থেকে 50টা private University আছে, তো এর মধ্যে অনেকে আছেন যে আমার যারা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত ঘর থেকে বিলং করেন, তাদের জন্য আসলে অতিরিক্ত হাই ক্লাস private University পড়া সম্ভব না, এবং যাতে দুর্বল কোনো বিশ্ববিদ্যালয় না হয় এবং যারা হচ্ছে অল্প টাকা ভালো কিছু ইউনিভার্সিটি তে পড়তে পারেন সেই জন্য। তো আমি আজ কয়েকদিন যাবৎ হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটির ওয়েবসাইট, তাদের সাথে কথা বলে এবং খুব রিসার্চ করে জাস্ট 5টা ইউনিভার্সিটি সিলেক্ট করছি। আমি এর চেয়ে বেশিও করতে পারতাম, জাস্ট 5টা ইউনিভার্সিটি সিলেক্ট করছি। এই 5টার মধ্যে যদি আপনি ভর্তি হন, যারা হচ্ছে অল্প টাকা ভালো মানের বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, তো আমার ক্রাইটেরিয়ার মেন বিষয়গুলো আমি বলি। প্রথমত হচ্ছে যে 5টা ইউনিভার্সিটি আমি সিলেক্ট করছি, এই 5টা ইউনিভার্সিটি ঢাকার মধ্যে কিনা। যেহেতু অনেকে আছেন পড়াশোনা করবেন নিজ খরচ হবেন, নিজেই কোনো ইনকাম সোর্স করে এই খরচটা চালাতে হবে না, তো এটা ঢাকার মধ্যে কিনা এক। দুই হচ্ছে এই ইউনিভার্সিটি ইউজিসি বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন স্বীকৃতিপ্রাপ্ত কিনা। তিন নম্বর হচ্ছে এই ইউনিভার্সিটির স্থায়িত্ব মানে ক্যাম্পাস আছে কিনা, স্থায়ী কোনো ক্যাম্পাস আছে কিনা, হ্যাঁ এটা। আর 4 নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে এই ইউনিভার্সিটি যেহেতু private University, কোনো ওয়েবার বা স্কলারশিপের মাধ্যমে কোনো সুযোগ আছে কিনা। বিষয় হচ্ছে এই ইউনিভার্সিটির স্থায়িত্বকাল কত, যেহেতু যে 5টা ইউনিভার্সিটি সিলেক্ট করছি, যেহেতু সর্বনিম্ন আমার ক্রাইটেরিয়া তো 10 বছরের মধ্যে যদি ইউনিভার্সিটি কার্যক্রম আছে, সেই ইউনিভার্সিটি আমার এই ক্রাইটেরিয়ার অন্তর্ভুক্ত। তো এই যে 5টা ইউনিভার্সিটি সিলেক্ট করছি, আপনারা যারা হচ্ছে private University ভর্তি হতে চান আপনাদের জন্য আশা করি অনেক ভালো হবে। তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, সবাই আমার কথা ধরে যায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন না, আপনারা আরও যাচাই করবেন, বাছাই করবেন। তো সেই কীভাবে যাচাই করবেন বাছাই করবেন এটা একবার সর্বশেষ ভিডিও শেষে বলবো। তো যাওয়ার পরে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি আপনাকে দিয়ে থাকবো এবং সবাইকে দিয়ে থাকি।
আর যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা, চলুন মূল ভিডিওতে যাই, মূল কথায় যাই। আমি প্রথমে যে 5টা ইউনিভার্সিটি সিলেক্ট করছি, এদের টিউশন ফি 5 লক্ষ টাকার নিচে এবং 2 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকার মধ্যে এইরকম ইউনিভার্সিটি সিলেক্ট করছি। কারণ বাংলাদেশে অনেক ইউনিভার্সিটি 7, 8, 10, 15 লাখ টাকা, হ্যাঁ, বা হচ্ছে আদার্স কোনো খরচের সাথে আরও যুক্ত আরও বেশি হয়ে যায়, সেটা দরকার নাই। যেখানে 5 লক্ষ টাকার নিচে, হ্যাঁ, সায়েন্স কোন, কমার্স কোন, আর্টস কোন, বিভিন্ন সাবজেক্ট মিলে এই সকল সাবজেক্ট মিলে যদি থাকে 5 লক্ষ টাকার নিচে, সেইটাই হচ্ছে আমার ক্রাইটেরিয়ার মূল বিষয়, কারণ টাকাটাই দিন শেষে মেন। তো প্রথমে হচ্ছে আমি 5টা যে ইউনিভার্সিটি সিলেক্ট করছি, এখান থেকে 5 নাম্বার সিরিয়ালটা আগে বলবো, এর থেকেই নিচে 1 নম্বরে যাব। তো আপনারা একটু মনোযোগ সহকারে কথাটা শুনবেন। ক্রাইটেরিয়া ফিল আপ করছি, এটা তো বলছি, সেগুলো অনুযায়ী এই বিশ্ববিদ্যালয়গুলো পড়ে কিনা সেটা আপনারা লক্ষ্য রাখবেন। প্রথমে আমার যে বিশ্ববিদ্যালয়টা আছে 5 নম্বরে, সেটা হচ্ছে city University. City University 2002 সাল থেকে কার্যক্রম শুরু করে এবং এদের একটা স্থায়ী ক্যাম্পাস আছে সাভারে, স্থায়ী ক্যাম্পাস, এবং এইখানে বিভিন্ন কোর্স যেমন মাস্টার্স, অনার্স, হ্যাঁ, 5 লক্ষ টাকার নিচে অফার করে থাকে। আপনারা বিভিন্ন, বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলো একটু বেশি ডিমান্ড, আর্টস বা কম বিবিএর সাবজেক্টগুলো একটু কম আছে। তো আপনারা চাইলে হচ্ছে যাদের বাজেট 5 লক্ষ টাকার মধ্যে, হ্যাঁ, আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারেন। তো এই ইউনিভার্সিটিটা হচ্ছে বাংলাদেশ ঢাকা সাভারের মধ্যে, যেটা হচ্ছে তাদের স্থায়ী ক্যাম্পাস আছে এবং ছেলে এবং মেয়েদের জন্য হল আছে, হলের ব্যবস্থা আছে। তো এটা হচ্ছে আমার 5 নম্বরে। আপনারা এই ইউনিভার্সিটিগুলো দেখতে পারবেন। আমার এই ভিডিওর লিঙ্ক, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ইউনিভার্সিটির সবগুলোর লিঙ্ক আমি রাখবো, সেখান থেকে গিয়ে দেখতে পারেন। রাখি যে এই ইউনিভার্সিটিগুলোতে আমি সিলেক্ট করছি এখন 5 লক্ষ টাকা এই মুহূর্তে দেখলাম, হয়তো ভবিষ্যতে কমতে পারে বাড়তেও পারে। হয়তো এই ভিডিও যদি 1-1.5 বছর পরে কেউ দেখেন, যদি বাড়ে তখন আবার আমাকে ব্লেম দিবেন না। হ্যাঁ, আমি এই বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বলছি, এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই মুহূর্তে 5 লক্ষ টাকার নিচে এবং 2 লক্ষ টাকার মধ্যেই ভালো মানে সাবজেক্ট অফার করে থাকে। সেক্ষেত্রে আপনি যেই সাবজেক্ট পড়তে চান গিয়ে তাদের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। আচ্ছা, এর পরবর্তীতে যে বিশ্ববিদ্যালয়টা 4 নম্বরে, সেটা হচ্ছে bangladesh_university, যেটা 2001 সাল থেকে কার্যক্রম শুরু করছে এবং এদের একটা স্থায়ী ক্যাম্পাস আছে ঢাকা মোহাম্মদপুরের মধ্যে। তো এটা ঢাকার মধ্যে পড়ছে এবং মোহাম্মদপুরে তাদের স্থায়ী ক্যাম্পাস আছে। আপনারা চাইলে হচ্ছে এখানে ভর্তি হতে পারেন। আর এরা যে সাবজেক্টগুলো পড়ায় সেখানে 5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকার মধ্যে, অর্থাৎ বলা যায় 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকার মধ্যে তাদের বিভিন্ন সাবজেক্ট আছে, সেখানে চাইলে আপনারা ভর্তি হতে পারেন। আর এটা ইউজিসির অনুমোদনপ্রাপ্ত এবং 2001 সাল থেকে এখনও পর্যন্ত চলতেছে। তো আপনারা চাইলে যাদের বাজেট 5 লক্ষ টাকার মধ্যে, তারা চাইলে এই ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে পারেন। 3 নম্বর যে ইউনিভার্সিটিটা আছে সেটা হচ্ছে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এদের কার্যক্রম শুরু করে 2001 সাল থেকে এখন অবধি চলতেছে এবং এটা ইউজিসির অনুমোদনপ্রাপ্ত একটা ইউনিভার্সিটি। তো সেই ক্ষেত্রে এদের আবার দুইটা পার্মানেন্ট ক্যাম্পাস আছে, একটা হচ্ছে ঢাকা গুলশানে আর একটা হচ্ছে ঢাকা আশুলিয়াতে, হ্যাঁ সাভার, আশুলিয়া সাভারে। তো সেখানে এই যে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এটার সামনে দিয়ে আমি বহুবার গেছি যখন আমি গুলশানে ছিলাম। এদের কার্যক্রম চলমান আছে এবং এদের হচ্ছে 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকার মধ্যে বিভিন্ন সাবজেক্ট অফার করে থাকে, বিভিন্ন ভালো ভালো সাবজেক্ট আছে, আপনারা চাইলে সেখানে ভর্তি হতে পারেন। 4 নম্বরে যে ইউনিভার্সিটিটা বলবো আমি, 4 নম্বরে যে ইউনিভার্সিটিটা বলবো সেটা হচ্ছে এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ। এটারও স্থায়ী ক্যাম্পাস আছে, এটার ক্যাম্পাস হচ্ছে সাভারে, ঢাকা সাভারে। তো এটার কার্যক্রম শুরু হয় 1996 সাল থেকে। এখানে 2 থেকে 5 লক্ষ টাকার মধ্যে বিভিন্ন কোর্স অফার করে থাকে, আপনারা চাইলে এখানে পড়তে পারেন। আর সর্বশেষ যেটা আমার খুবই পছন্দের একটা ইউনিভার্সিটি হয়েছে, যেটার নাম হচ্ছে gono bishovidaloy. gono bishovidaloy এটার স্থায়ী ক্যাম্পাস আছে, এটাতেও 2 থেকে 5 লক্ষ টাকার মধ্যে অনেকগুলো সাবজেক্ট অফার করে থাকে। আর বিশেষ করে একটা কথা বলতে ভুলে গেছি, এই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু আপনারা আপনাদের যে জিপিএ বা হচ্ছে আপনাদের যদি অনেকগুলো ক্রাইটেরিয়া আছে সেগুলো যদি ম্যাচ করে তাহলে স্কলারশিপ আছে। তারপর হচ্ছে ওইবার ভর্তি যে অ্যাডমিশন মানে আপনার যে টিউশন ফি আছে টিউশন মধ্যে ওইবার থাকে। যেমন ওইবারটা অনেকে বুঝেন না, সেটা নিয়ে আবার পরবর্তী বলবো। একটা সহজ কথা বলি, ধরেন আপনার কোর্স যদি হয় 3 লাখ টাকা, ধরেন আপনারা যাদের হচ্ছে দুইটা সাবজেক্টেই ইন্টার এবং মেট্রিকে যদি A+ থাকে তাহলে ধরেন সে 25% ওইবার পাইলো ওই সাবজেক্টে পড়াশোনা করতে, ধরেন বা 20% ওইবার পাইলো, ধরেন 3 লাখ টাকা হলে 20% কেটে যেটা হয় সেটা 4 বছরের খরচ হবে। তো এখান থেকে 5 লক্ষ টাকা বা হচ্ছে 2 লক্ষ টাকার মধ্যে আপনারা অনেকগুলো সাবজেক্ট পাবেন, যেখানে হচ্ছে স্কলারশিপ বা ওইবার পেয়েও আরও কমবে। তো এই যে গণবিশ্ববিদ্যালয় বা যে আগে যে 4টা বিশ্ববিদ্যালয় বললাম, এগুলোতে সবগুলোতে স্কলারশিপ বা ওইবারের সিস্টেম আছে। তো গণবিশ্ববিদ্যালয় সবচেয়ে আমার ভালো লাগছে এই কারণে যে এটা স্থায়ী ক্যাম্পাস আছে, এখানে খুবই মনে করেন অল্প টাকায় ভালো মানের পড়াশোনা হচ্ছে। তো এটা সাভারে স্থায়ী ক্যাম্পাস আছে এবং বিশ্ববিদ্যালয় অনুমোদিত এই বিশ্ববিদ্যালয়টা, এদের কার্যক্রম 1998 সাল থেকে এখনও পর্যন্ত চলমান আছে। তো আপনারা চাইলে এই বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে পারেন। তো পড়ার আগে এখন আমি বলবো যেটা, যে কিভাবে আপনারা এই বিশ্ববিদ্যালয়গুলো আরও বেশি যাচাই করবেন। কয়েকটা বিষয় বলি, খুব গুরুত্ব সহকারে শোনেন। আমি যে লিঙ্ক দিছি সেখানে গিয়ে আপনি তাদের নাম্বার আছে, মেইল আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি কথা বলবেন, স্যার আমি এই সাবজেক্টে পড়তে চাই, এই সাবজেক্ট আপনাদের কত টিউশন ফি, হ্যাঁ 4 বছর আমার কত খরচ হবে, বা 4 বছরে যেই টাকাটা বলতেছেন ধরেন 3 লাখ বা 5 লাখ যেটা বলতেছেন, এই 4 বছর যদি পড়ি, ধরেন আমি ভর্তি হলাম, পরবর্তীতে কি আরও কোনো টাকা এটার মধ্যে যুক্ত হবে কিনা, এটা সরাসরি জিজ্ঞাসা করবেন একবার A to Z। কারণ দিন শেষে টাকাটাই ইম্পর্টেন্ট। অনেকে পড়াশোনা করতে যায় টাকার জন্য, পরবর্তী পড়াশোনা ছেড়ে দেয়। কারণ যত সব ক্রাইটেরিয়া বাদ দেন, টাকাটা আর হচ্ছে ইউজিসি এবং পার্মানেন্ট ক্যাম্পাস আছে কিনা, তিনটা বিশেষ করে দেখবেন।
তারপরে স্যারদের সাথে কথা বলবেন, যদি বলে না আমাদের হচ্ছে এই যে 3 লক্ষ টাকা বলছি বা 5 লক্ষ টাকা যে বলছি, এই টাকার মধ্যে আপনি 4 বছর আর কোনো টাকা নেওয়া হবে না, এই টাকার মধ্যেই। আর যদি বলে, আর আরেকটা জিনিস বলবেন, স্যার আপনাদের এখানে কি এই যে কোনো স্কলারশিপ বা ওয়েভার সিস্টেম আছে কি না, আমার এই যোগ্যতা আছে, এগুলোর মধ্যে কি আমি কোনো স্কলারশিপ বা ওয়েভার পেতে পারি কিনা, এগুলো জিজ্ঞেস করবেন ফোনে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা হচ্ছে ওই ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছে এবং আগে পরে করেছে, দুই পার্টি, একটা যারা চলমান আছে আর একটা যারা পড়াশোনা শেষ করে গেছে, এদেরকে তাদের ইউনিভার্সিটি দেখবেন অনেকে আছে, খুঁজলে পাবেন, তাদের ফেসবুকে বা হচ্ছে ইমেলে তাদের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে সরাসরি কথা বলেন, ফোন দিয়ে বা একটু খবর নেন, ভাই আমি এখানে পড়তে চাই, আপনি যেখানে পড়ছেন আসলে পড়াশোনা করলে কেমন হবে, বা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের মান মানুষ কীভাবে দেয়, যারা পড়াশোনা করে শেষ করে গেছেন, হ্যাঁ, বা হচ্ছে এখানে আসলে ভাই বলতেছে 3 লক্ষ টাকার মধ্যে নাকি পুরো পড়াশোনা শেষ করতে পারবো, আসলে কি এরা কি বেশি টাকা পরবর্তী ধার্য করবে কি না, হ্যাঁ, ওনাদের থেকে প্রিয় তথ্যটা পাবেন। আর আরেকটা জিনিস আছে, আপনার সরাসরি যদি এই কোনো একটা বিশ্ববিদ্যালয় চয়েস করছেন, সরাসরি ভর্তি হওয়ার আগে ওই বিশ্ববিদ্যালয়ে যাবেন, একটু খরচ হলেও কষ্ট করে বিশ্ববিদ্যালয়ে যাবেন, যাই ওই বিশ্ববিদ্যালয়ে মানে যারা পড়াশোনা করছে এদের সাথে একজন না কয়েকজনের সাথে একটু ফ্রেন্ডলি কথা বলবেন। আপু আপনি যেখানে পড়তেছেন, ভাই আপনি যেখানে পড়তেছেন, আপনি কোন ডিপার্টমেন্টে পড়তেছেন, বা এখানে যদি পড়ি তাহলে খরচ কেমন হতে পারে, বা আসলে ভাই এখানে যে খরচের কথাটা মাস্ট বি বিশেষ করে জিজ্ঞাবেন, হ্যাঁ, বা আপনি যে পড়ছেন 3 লক্ষ টাকার মধ্যে যে পড়তেছেন, আদার্স এছাড়া কোনো খরচ মানে চাই কিনা পরবর্তীতে। অনেক ইউনিভার্সিটি কী করে জানেন, প্রথমে কয় না না খরচ নাই, আস্তে করে ভর্তি করে, পরবর্তীতে এসে তাদের থেকে আরও বেশি টাকা ডিমান্ড করে। তো এই বিষয়গুলো সরাসরি যারা পড়াশোনা করতেছে তাদের থেকে অ্যাকুরেট আপনি তথ্যটা ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। যদি দেখেন কথায় কাজে সব কিছুতে মিল আছে তাহলে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তো এই যে 5টা ইউনিভার্সিটি ছিলাম, এটার সেক্ষেত্রে যে সর্বশেষ যে তথ্যটা দিলাম, আমার কথাগুলোর পরবর্তী তথ্যগুলো যাচাই করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন। আর আশা করি আপনারা অনেকেই আছেন যে আরও নিম্নমানের কলেজ চান বা বিশ্ববিদ্যালয় চান যে আরও বা একটু কমের মধ্যে কী আছে, হ্যাঁ, এর কমের মধ্যে আর আসবে না আশা করি। কারণ এখানে আমি যে বলছি 5 লক্ষ টাকা, তা 5 লক্ষ না, কারণ এখানে অনেকে আছে আর্টসের গ্রুপ, আর্টসের সাবজেক্টগুলো একটু কম, সায়েন্সের সাবজেক্টগুলো একটু বেশি, LLB করলে আর একটু বেশি লাগে টাকা। তো এর পরবর্তী আমি ভিডিও আনবো যে হচ্ছে 8 লাখ টাকার নিচে কিছু বিশ্ববিদ্যালয়, এর পরবর্তী টপ লেভেলের বিশ্ববিদ্যালয়গুলো নিয়েও পরবর্তীতে ভিডিও আনবো ইনশাল্লাহ। সে পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আপনারা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চান আপনাদের জন্য অনেক উপকার হবে। আর বিশেষ করে আমি আবারও বলে রাখি যে প্রাইভেট ইউনিভার্সিটিতে কী কী সাবজেক্টে পড়লে ভালো, যেগুলো পড়লে ভালো হবে, এই নিয়েও আমি একটা ভিডিও করব। অনেকগুলো ভিডিও রিকোয়েস্ট আছে, সময় স্বল্পতার কারণে অনেক কিছু দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।